আসসালামু আলাইকুম। যারা আমরা সাইটে কাজ করি বা কনস্ট্রাকশন নিয়ে সবসময় কাজ করে থাকি, তাদের জানা উচিত যে আমাদের কনক্রিট, যে কনক্রিট আছে কনক্রিটের একটা নির্দিষ্ট তাপমাত্রার মধ্যে রেখে কাজটা করতে হয়। আদারওয়াইজ আমাদের যে ওয়ার্কেবিলিটি বা স্ট্রেংথ এটা কমে যায়। সেক্ষেত্রে নির্দিষ্ট তাপমাত্রা হচ্ছে দশ ডিগ্রি থেকে প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে কনক্রিটের তাপমাত্রাটা থাকা লাগে। কিন্তু আমাদের দেশে এখন যে পরিমাণ গরম পড়তেছে, যে টেম্পারেচার প্রায় তিরিশ চল্লিশ ডিগ্রি উঠে যাচ্ছে, তখন আমাদের খেয়াল রাখতে হবে যে ম্যাটেরিয়ালসগুলো বা ইউজ করতেছি আর কনক্রিটটা আমরা প্লেসমেন্টে করতেছি সেটার টেম্পারেচার যেন বজায় থাকে। এই জন্য আমাদের নির্দিষ্ট কিছু রুলস ফলো করা উচিত। যেমন যদি বেশি গরম হয়ে যায়, পানিটা যে পানিটা ইউজ করতেছি সেটা ঠান্ডা করার ব্যবস্থা করতে হবে। আর হচ্ছে আমরা যে ম্যাটেরিয়ালসগুলো ইউজ করতেছি, যেমন স্টোন চিপস, তারপর বালি আর সিমেন্ট, এগুলো হচ্ছে ঠান্ডা জায়গায় রাখতে হবে। এটা শেডের ব্যবস্থা করতে হবে যেন টেম্পারেচার অনেক হাই হয়ে না যায়। আর পাথরগুলো সবসময় একটু ভিজাই দিতে হবে পানি দিয়ে। আর এক্ষেত্রে প্লেসমেন্টের সময় যে আমরা মিক্সিংয়ের পর যে প্লেসমেন্ট করতেছি কনক্রিটটা, সেখানে একটু টাইমটা যেন কুইক হয় সেটাও খেয়াল রাখতে হবে। আর যদি আমরা দেখি যে এই যে প্লেসমেন্টের সময় এখানে কনক্রিট দেখতে পাচ্ছেন, অনেক সময় এখানে ক্র্যাক চলে আসে। ক্র্যাক চলে আসলে আমাদের সাথে সাথে কিউরিং করতে হবে। একটু ইনিশিয়াল সেটিং টাইম আসার পরে হালকা একটু কিউরিং করতে হবে যেন টেম্পারেচারটার কারণে যে ক্র্যাকটা আসতেছে সেটা কমে যায়। আর আমাদের যে ম্যাটেরিয়ালসগুলো ইউজ করতেছি সেটা সবসময় একটা যদি বেশি টেম্পারেচার হয় শেডেড এরিয়ার মধ্যে রাখার চেষ্টা করব। এই জিনিসগুলো ফলো করলে আশা করি যে আমাদের যে ফাইনাল স্ট্রেংথ সেটা একটু আমরা ভালো মতো গেইন করাইতে পারবো। আদারওয়াইজ টেম্পারেচার যদি কনক্রিটে বেশি হয়ে যায় সেক্ষেত্রে আমাদের ফাইনাল স্ট্রেংথটা আমরা সঠিকভাবে পাবো না।